নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরাতুল হুজুরাতের 10 নং আয়াতের সংক্ষিপ্ত তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কি বলেছেন আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই, আর তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপোষে মীমাংসা করে দাও, আর তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 10 নং আয়াতে বলেছেন, মুমিন আর এক মুমিনের ভাই, এক মুমিন নারী আর এক মুমিন নারীর বোন। প্রিয় দর্শক, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে দলিল প্রাপ্ত, আমরা একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। তাহলে আমরা যদি একটু চিন্তা করি, একজন মুমিন আরেকজন মুমিনের ক্ষতি কিভাবে করতে পারে? একটু যদি চিন্তা করেন, একজন মুমিন যদি আরেকজন মুমিনের ভাই হয়, ভাই হয়ে ভাইয়ের ক্ষতি আমরা করে যাচ্ছি অহরহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমটি যদি আপনি মানতে চান, তাহলে আপনাকে আমাকে ভাই ভাইয়ের মধ্যে বিভেদ বন্ধ করতে হবে। হিংসা, বিদ্বেষ, অহংকার অন্তর থেকে ধুয়ে মুছে একেবারেই ফ্রেশ হতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা একজন মুমিন নারী, একজন মুমিন পুরুষ, উভয়জনকে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করলেন, তোমরা একজন আরেকজনের হিতাকাঙ্ক্ষী হবে, ক্ষমা করে দিবে, আল্লাহকে ভয় করবে, আশা করা যায় তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই হুকুম থেকে, বাণী থেকে, আল্লাহ তাআলার এই অর্ডার থেকে আমরা কি শিক্ষা নিতে পারি?
আমরা এই শিক্ষা নিতে পারি যে আমরা একজন মুমিন হয়ে আরেকজন মুমিনের কষ্ট দেব না, ভাই ভাইয়ের ক্ষতি করব না, বোন কোনো বোনের ক্ষতি করব না। আল্লাহ তাআলার এই নির্দেশ যদি আমরা মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের দিকে বললেন তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা একজন ভাই আরেকজন ভাইয়ের অনুগ্রহ করব, আপোষের মধ্যে মীমাংসা করে দেব, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব, কারণ সর্বক্ষমতার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদায় করব। আল্লাহ তাআলার অনুগ্রহেই তো আপনি আমি পৃথিবীতে আসছি। প্রিয় দর্শক, প্রশ্ন আসতে পারে আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানব? প্রিয় দর্শক, একটু যদি চিন্তা করেন, আপনি আমি পৃথিবীতে ছিলাম না, এক সময় আপনি আমি থাকব না। যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যেতে পারেন। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি ইচ্ছা করলে যে কোনো সময় আবার আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে ফিরিয়ে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, তোমরা আমার ইবাদত করো, মনোযোগ সহকারে আমার ইবাদত করো, কারণ এই পৃথিবীর মালিক হলাম আমি। এই জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নদী, নালা, খাল, বিল, যা কিছু তোমরা দেখছো এগুলো সব আমার, তাই আমার ইবাদত করতে হবে। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারলাম মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এই বিধানটি মানার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।